হ্যালো বন্ধুরা, আমি হীরক, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ARTIST DESTINATION। তো আজকের একটা নতুন কাজ দেখাবো। আমার সেই ছোট্ট দুর্গা আজকে রেডি হলো। তো চলো দেখো কেমন লাগছে। উচ্চতা 1 ফিট। তো চলো দেখো কেমন লাগছে। এই হচ্ছে আমার মা দুর্গা। প্রথমবার এত ছোট মিনিয়েচার মূর্তি করলাম, পুরোটাই মাটি দিয়ে, উচ্চতা 1 ফিট। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিতে পারো। এই ঠাকুরটি শিলিগুড়ি যাবে। চলো আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। টাটা।